সেই মাস্টার ক্লাসের মধ্যে আমরা একদম স্ক্র্যাচ থেকে পেপার ওয়ান একদম স্ক্র্যাচ থেকে পেপার টু একদম স্ক্র্যাচ থেকে লেকচার ওয়ান থেকে আমরা স্টার্ট করব আচ্ছা বি আর স্টার্টিং এ মাস্টার ক্লাস ফর ক্যামব্রিজ কম্পিউটার সায়েন্স ক্যান্ডিডেটস ও লেভেল মে জুন টোয়েন্টি ফাইভ কারেন্টলি অ্যাবাউট ফোর টু ফাইভ মান্থস আর লেফট ফর দি অ্যাকচুয়াল এক্সাম অ্যান্ড এই টাইমটার মধ্যে মোস্ট স্টুডেন্টস অর এ লট অফ স্টুডেন্টস স্ট্রাগল উইথ অর্গানাইজিং দেয়ার সিলেবাস অর দে হ্যাভ নট স্টার্টেড উইথ দিস সিলেবাস সো স্ক্র্যাচ থেকে শুরু করার জন্য এই মাস্টার ক্লাসটা স্টার্ট করা হচ্ছে স্ক্র্যাচ থেকে শুরু করার জন্য সো উই আর গোনা স্টার্ট উইথ লেকচার ওয়ান আমরা রেগুলার লেকচারও করবো উইয়ার গোনা স্টার্ট ফ্রম দি লেকচার ওয়ান অ্যান্ড বেসিক লেকচারগুলো আমরা ক্র্যাশ কোর্সের মতো ফিনিশ করে ফেলবো অ্যান্ড দেন উই আর গোনা ডু পাস্ট পেপার ওয়ার্ক থ্রু সলিউশন সো পাস্ট পেপারের সলিউশন নট জাস্ট The question and the answer, but I'm gonna show the walkthrough. So I'm gonna put myself in the student's position and try to understand the question and show you the walkthrough of how I think about the question, how I approach the questions. So, question approaching to the past paper. Third point is. Theory part, we are only going to learn what is required for paper one and paper two. We know computer science paper one is a theory intense topic, but auto beshi theory kinto door nai. Past papers theory theory questions range from minimum is one mark, there are three mark question and rarely there are five to six mark questions very rare. So auto beshi theory kinto hobe So we are only going to learn what is required in this last minute. A master class ta আনটিল দ্য ডে বিফোর এক্সাম সো দ্য নাইট বিফোর এক্সাম সব কিছু ক্র্যাম্প না করে ওই আর গোনা গো থ্রু দিস মাস্টার ক্লাস যেখানে লেকচার ওয়ান থেকে পাস পেপার পর্যন্ত সবকিছু কভার করা হবে অ্যান্ড মেন্টারশিপ ইজ গোয়িং টু বি প্রোভাইডেড আনটিল দ্য ডে বিফোর এক্সাম সোনা লেটসি কম্পিউটার সায়েন্স সিলেবাসের মধ্যে ও লেভেলসে নিউ আপডেটেড সিলেবাস যেটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি থেকে লঞ্চ করা হয়েছে এখানে পেপারগুলোকে অনেক বেশি সুডো কোড ইনটেন্স করে ফেলা হয়েছে সো সুডো কোডের মধ্যে যেই টপিকগুলো সবচেয়ে বেশি স্ট্রাগল করে স্টুডেন্টসরা সেটা হচ্ছে ফাংশন অ্যান্ড প্রসিডিওর ফাইল হ্যান্ডেলিং অ্যাজ ওয়েল অ্যান্ড দেড় ইস অ্যারে ম্যানুপুলেশন সো আমরা এই সবগুলো সুডো কোডের মধ্যে যতগুলো কোয়েশ্চেন আছে সবগুলোকে আমরা টাইপ ওয়াইজ কোয়েশ্চেন হিসেবে কভার করবো সো দেয়ার আর মাল্টিপাল টাইপস অফ কোয়েশ্চেন ফিফটিন মার্ক সুডো কোড কোয়েশ্চেনে ফিফটিন মার্ক সুডো কোড কোয়েশ্চেনে ফিফটিন মার্কার কোয়েশ্চেন মার্কার কোয়েশ্চেন অনেক ধরনের টাইপ আছে সো আমরা টাইপ ওয়াইজ করবো দ্যার ইস ওয়ান টাইপ উইচ আই কল ইট মাল্টিপল সিলেকশন মেনিউ কোয়েশ্চেন রাইট বিলো আমরা একটা কোয়েশ্চেনের এক্সার্প দেখতে পাচ্ছি এখানে লেখা ডিসপ্লে এ মেনিউ শোয়িং দ্য ফোর অ্যাকশন অ্যান্ড দেন পরের পয়েন্টটাতে বলা আছে অ্যালাউ এন অ্যাকশন টু বি চুজ এন সো আমাদেরকে মাল্টিপল অপশান দিতে হবে একটা মেনিউ দিতে হবে অ্যান্ড মেনিউর মধ্যে যে কোনো একটা চুজ আর সিলেক্ট করার অপশান দিতে হবে এটা মে জুন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পেপার টু ভেরিয়েন্ট টুতে এসেছিল দিস ইজ ওয়ান টাইপ অফ কোয়েশ্চেন আরেক টাইপের কোয়েশ্চেন আছে এটাকে আই কলেজ গ্রিট স্টাইল কোয়েশ্চেন উইচ হ্যাজ বিন হুইট হ্যাজ বিন শোয়িং আপ ভেরি অফটেন ইন দ্য রিসেন্ট এক্সামস ও লেভেল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর মে জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পেপার টু ভেরিয়েন্ট টুতে এই গ্রিট কোয়েশ্চেনটা করা হয়েছিল যেটা আমরা লেফট সাইডে দেখতে পাচ্ছি অ্যান্ড রাইট সাইডের কোয়েশ্চেনটা এটাও একটা গ্রিট স্টাইল কোয়েশ্চেন ইভেন দো এটা ও লেভেলসের কোয়েশ্চেন না বাট স্টিল আমরা গ্রিট স্টাইলের যত কোয়েশ্চেন আছে এগুলো সলভ করবো সো দ্যাট উই হ্যাভ এ আইডিয়া অ্যাবাউট দ্য গ্রিট স্টাইল কোয়েশ্চেন অ্যান্ড গ্রিট কোয়েশ্চেন্স আর বেসিকলি অ্যাডভান্সড ভেরিয়েশন অফ অ্যারে কোয়েশ্চেন্স সো অ্যারের ব্যাপারে সবচেয়ে অ্যাডভান্স নলেজগুলো দিয়ে আমরা গ্রিট কোয়েশ্চেনের অ্যান্সারগুলো করতে পারি সো উই নিড এ গুড গ্র্যাস অফ দি কনসেপ্ট ইন ইনভলভিং অ্যারে দেন আরেক টাইপের কোয়েশ্চেন আছে উইচ ইজ ফাইল হ্যান্ডেলিং ফাইল কীভাবে আমরা সুডো কোড দিয়ে হ্যান্ডেল করতে পারি উইচ ইজ ফেয়ারলি ইন্টারেস্টিং আমরা জাস্ট সুরো কোড লেখে একটা কম্পিউটার ফাইলকে ওপেন করতে পারি ফাইলটাকে ম্যানুপিলেট করতে পারি দেন ফাইল ক্লোজ করতে পারি আমরা জাস্ট কোড লিখব অ্যান্ড ফাইল ওপেন হবে ফাইল আপডেট হবে অ্যান্ড ফাইল ক্লোজ হয়ে যাবে রাইট বিলো উই ক্যান সি এ কোয়েশ্চেন এখানে লেখা আছে রাইট দি সুডো কোড স্টেটমেন্টস আমাদের সুডো কোড লিখতে হবে টু স্টোর দি কন্টেন্ট অফ অফ দি ভেরিয়েবল ইউ ক্রিয়েটেড ইন পার্ট এ টু কোয়েশ্চেন পার্ট টু এ টেক্সট ফাইল সো দিস ইজ টেক্সট ফাইল কোয়েশ্চেন ফাইল হ্যান্ডেলিং কোয়েশন আমাদেরকে কন্টেন্ট স্টোর করতে হবে অ্যান্ড দেন উই নিড টু ক্লোজ দ্য টেক্সট ফাইল অ্যাজ ওয়েল অল ইনভলভিং সুরো কোর্ড স্টেটমেন্টস সো দিস আর ফাইল হ্যান্ডেলিং কোয়েশ্চেন দে আর টাইপস অফ কোয়েশন লাইক কিছু টাইপ কোয়েশ্চন আছে পাস্ট পেপারসে লাইক অক্টোবর নভেম্বর টোয়েন্টি থ্রি কোয়েশ্চেন ইলেভেন দেন উই হ্যাভ স্পেসিমেন্ট কোয়েশ্চনের মধ্যে কোয়েশ্চেন থার্টিনটা ডিফিকাল্ট ভ্যারিয়েশনের কোয়েশন ছিল সো আমরা সব টাইপ ওয়াইজ কোয়েশ্চেনগুলো দেখবো সো দ্যাট উই হ্যাভ এ বেটার আইডিয়া অ্যাবাউট দি ফিফটিন মার্কার কোয়েশ্চেন অ্যান্ড ইট বিকামস মাচ মোর অ্যাপ্রোচেবল ওকে এখানে আমরা একটা ফিফটিন মার্কার কোয়েশ্চেন দেখতে পারছি দিস ইজ দ্য ফিফটিন মার্কার যেখানে বলা আছে একটা ওয়ান ডি এর এ আচ্ছা কোয়েশেন একটা টু ডি অ্যারে আছে আমাদের এই অ্যারেগুলোকে ম্যানিকুলেট করে একটা প্রসিডিওর লিখতে হবে সো প্রসিডিওর অ্যান্ড অ্যারে দুইটার এই কোয়েশনটা তৈরি দিস ইজ ওয়ান অফ দ্য ফিফটিন মার্কার কোয়েশ্চেন সো আমরা পেপার টু ফিফটিন মার্কার কোয়েশ্চেন থেকে লেভেল এইসব মাস্টার ক্লাসের মধ্যে আমরা একদম স্ক্র্যাচ থেকে পেপার ওয়ান একদম স্ক্র্যাচ থেকে পেপার টু একদম থেকে লেকচার ওয়ান থেকে আমরা স্টার্ট করবো And then we are gonna walk our way up to past paper okay so this is the class outline we are gonna start from January first two thousand twenty five and our class four months until as I have already promised until the day before exam the day before exam Amra class continue korbo তো ও পেপার ওয়ান এক্সাম হবে টুয়েলথ টুয়েলথ মে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মান পেপার ওয়ান এক্সাম হবে পেপার টু হবে টোয়েন্টি ফার্স্ট মে টুয়েলথ মেতে আমাদের পেপার ওয়ান এক্সাম টোয়েন্টি ফার্স্ট মেতে পেপার টু এক্সাম সো আমরা এক্সামের আগের দিন পর্যন্ত পেপার ওয়ানের আগের দিন পর্যন্ত আমরা পেপার ওয়ান করবো পেপার টু আগের দিন পর্যন্ত আমরা পেপার টু কন্টিনিউ করে যাব স্টার্টিং ফ্রম জানুয়ারি ফার্স্ট সো আমাদের এই ক্লাসগুলো কার জন্য যাদের কম্পিউটার সায়েন্স আছে ও লেভেলসে দেন যারা মে জুন টোয়েন্টি ফাইভ ক্যান্ডিডেটস থার্ডলি যাদের সিলেবাস এখনও কমপ্লিট হয়নি অ দে লাইক যে সিলেবাস আর একটু রিভাইজ করা দরকার স্টার্টিং ফ্রম স্ক্র্যাচ তাদের জন্য ফোর্থলি জাস্ট এখন লাস্ট মিনিটে ওইটুক পড়তে চায় যেটুক রিকোয়ার্ড একটা টপ গ্রেড পাওয়ার জন্য অ্যান্ড আমাদের কোর্সের কন্টেন্টগুলো ক্লাসের কন্টেন্টগুলো কী থাকবে আমরা একদম স্ক্র্যাচ থেকে শুরু করবো উই আর গো না ওয়ার্ক আওয়ার আমরা পাস কর ইজ গোয়িং টু বি মেন্টারশিপ উইল বি প্রোভাইডেড আনটিল ডে বিফোর এক্সাম সো আমরা স্টার্ট করবো জানুয়ারি ফার্স্ট থেকে অ্যান্ড এক্সাম মে পর্যন্ত যেহেতু চলবে তোমাদের লাস্ট এক্সাম হচ্ছে টোয়েন্টি ফার্স্ট মে কন্টিনিউ আওয়ার ক্লাসেস সো স্টার্টিং ফ্রম জানুয়ারি টু মে কন্টিনিউ আওয়ার ক্লাসেস এই টাইমটার মধ্যে ফুল কম্পিউটার সায়েন্স কোর্স কম্পিউটার সায়েন্স সিলেবাসকে কভার করা হবে অ রাইট যাদের সিলেবাস শেষ হয়নি অর মাই ফিল দ্যাট দে নিড এ সেকেন্ড রিভিশন বাট রিভিশন কোথাও করা হচ্ছে না ফর দোজ হুম মাই ফিল লাইক সিলেবাস ইজ নট ইয়েট কমপ্লিটেড অর দে মাইট ওয়ান টু হ্যাভ এ সেকেন্ড রিভিশন তাদের জন্য এই ক্লাসগুলো যারা একদম লেকচার ওয়ান একদম স্ক্র্যাচ থেকে শুরু করতে চায় লাস্ট মিনিটে আইডের কম্পিউটার সায়েন্স স্টার্ট করা হয়নি অর দে ওয়ান্ট এ রিভিশন অর ক্র্যাশ কোর্স টাইপ লেকচার্স Cluster. In order to sign up. In order to sign up, I'm gonna give the Google Form link in the description, also in the comments. We're gonna have three days a week classes, two hours worth of time. And this class is going to be conducted live on Discord. So see you guys in class.